আসসালামু আলাইকুম। দুই হাজার একুশ সালে কোপা আমেরিকার ফাইনালে অ্যাঞ্জেল ডি মারিয়ার দেওয়া গোলে শিরোপা জিতেছিল আর্জেন্টিনা। এবারও শিরোপা জয়ের লক্ষ্যে আর্জেন্টিনা ইতিমধ্যে পৌঁছে গেছে কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের ফাইনালে, যেখানে আর্জেন্টিনার প্রতিপক্ষ হচ্ছে কলম্বিয়া। এবারের ম্যাচও খেলতে নামছেন অ্যাঞ্জেল ডি মারিয়া, কিন্তু এবার তিনি নামছেন ভিন্নরূপে। এবার আর্জেন্টিনার হয়ে শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলতে নামছেন, কারণ তিনি ইতিমধ্যে ফুটবল থেকে বিদায় নেওয়ার ঘোষণা দিয়েছেন, আর আন্তর্জাতিক ফুটবল ম্যাচ খেলবেন না। তাই তো ডি মারিয়াকে নিয়ে চলছে আলোচনা, তার শেষটাকে তিনি রাঙাতে পারবেন শিরোপা দিয়ে। ডি মারিয়া এবং লিওনেল মেসি তারা দুজন কিন্তু একই সময় আর্জেন্টিনা দলে ঢুকেছেন। তাদের মধ্যে খুব ভালো বন্ধুত্বমূলক সম্পর্ক ছিল, যেখানে ডি মারিয়া এবং লিওনেল মেসি একসাথে থেকে তারা অনেক ম্যাচ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে খেলেছেন। সেই ডি মারিয়া আবার বিদায় নিচ্ছেন। গত ওয়ার্ল্ড কাপে যেখানে ডি মারিয়া এবং মেসি ছিলেন দুর্দান্ত, বিশ্বকাপের ফাইনাল ম্যাচেও কিন্তু ডি মারিয়া গোল করেছিলেন। শেষ পর্যন্ত কিন্তু বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল টাইব্রেকারে জিতে আর্জেন্টিনা। ডি মারিয়া এবং মেসি দুজনের বন্ধুত্ব কিন্তু সবসময় ছিল, তারা দুজনে সামনে থেকে দলকে নেতৃত্ব দিয়েছেন। সেই ডি মারিয়া আবার অবসর নিচ্ছেন জাতীয় দল থেকে, আর জাতীয় দলের জার্সি গায়ে পরে নামবেন না, আর লিওনেল মেসির সাথে তার আনন্দ উদযাপনের দৃশ্যটা দেখা যাবে না। চিরচেনা সেই দৃশ্য হারিয়ে যাবে কোপা আমেরিকা ফাইনাল খেলার পরে। অ্যাঞ্জেল ডি মারিয়া কি পারবেন কোপা আমেরিকার ফাইনালের ম্যাচে একটি গোল করে দলকে শিরোপা জয় উপহার দিতে? তাহলেই কিন্তু তার শেষটা রাঙিয়ে যাবে। এদিকে ডি মারিয়া আর্জেন্টিনার দলের পক্ষ থেকে এক বিশেষ পুরস্কার পেয়েছেন, যেখানে তাকে বিশেষ এক জার্সি উপহার দেওয়া হয়েছে এবং এই জার্সি পেয়ে তিনি আবেগে আপ্লুত হয়ে গেছেন, কারণ তাকে ধন্যবাদ লেখা একটি জার্সি দেওয়া হয়েছে, ধন্যবাদ এগারো নম্বর জার্সি। এই ডি মারিয়া আর কোনোদিন আসবেন না আর্জেন্টিনার জার্সি পরে খেলতে। বিশ্বকাপ যেমনি মাতিয়েছেন, কোপা আমেরিকা মাতিয়েছেন, এবার শেষটা রাঙাতে পারলে হয়। তো বন্ধুরা, ডি মারিয়ার বিদায়কে আপনারা কীভাবে দেখছেন লিখে জানান।